আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি রান্না করব। আমি এখানে পরিমাণ মতো সুজি, চিনি, তেজপাতা, এলাচ, দারচিনি, যে উপকরণগুলো আমার লাগবে সবগুলো নিয়ে নিয়েছি। ঘি। চুলাতে আমি কড়াই বসাইছি, সুজিটা একটু ভেজে নিব ঘি দিয়ে। আমি এখন কড়াইয়ে ঘি দিয়ে দিব। সম্পূর্ণ গাওয়া ঘি দিয়ে সুজিটা ভেজে নিব। এখন আমি তেজপাতা দুইটা দিয়ে দিব, এলাচ না দারচিনি, এলাচ, এলাচটা একটু মুখটা ফাটিয়ে দিব। সামান্য একটু নেড়ে সুজিটা দিয়ে দেব। এখন আমি এটাকে ভেজে নিব। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ আমি মৃদু আঁচে ভালোভাবে ভেজে নিব। সুজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজাটা ভালো না হলে কাঁচা কাঁচা তেমন একটা ভালো স্বাদ আসে না। আমার সুজিটা প্রায় ভাজা হয়ে এসেছে। দেখেন, এটার কালারটা দেখে বোঝা যাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আমার জাল করে রাখা দুধটা দিয়ে দিব। আমি দুধটা জাল জাল করে রেখেছিলাম। আমার সুজিটা ভাজা শেষ, এখন আমি দুধটা দিয়ে দিব। আর অনবরত নাড়তে থাকবো, না হলে এটা দলা পেকে যাবে। দুধটা দেওয়ার সময় যদি না নাড়া যায় তাহলে দলা বেঁধে যায়, সঙ্গে সঙ্গে নাড়তে হয়। এটা প্রচুর। দেখেন, আমি এইভাবে নাড়ার কারণে আমার সুজিটা দলা বাঁধে নাই। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব।
এক চিমটি পরিমাণ লবণ দিব। একটু মিষ্টি স্বাদটা ভালোভাবে পাওয়া যায় লবণটা দিলে। এটা কেউ দিলেও দিতে পারেন, না দিলেও এটা স্কিপ করতে পারেন। আমি এক চিমটি পরিমাণ দিয়েই এটাকে ভালো করে এখন নেড়ে নেব, রান্না করে নেব। আমার সুজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ, আমার সুজিটা ভালোভাবে কুক হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ।